Hello, good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, তোমার বাড়ির সবাই ভালো আছে, ঠিক আছে? তো আজকে খুব একটা স্পেশাল দিন, 79th independence day, ঠিক আছে? 15ই আগস্ট আজকে। তো খুব একটা স্পেশাল দিন। তো হ্যাপি আমরা যেটা আমি বলছি, আজকের যেটা টপিকটা আমি বলছি, ঠিক আছে, খুব একটু ইম্পর্টেন্ট হতে চলেছে, because যে সবাই লিখছে যে স্ট্যাটাসে সবাই লিখছে যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আমি তোমাদের একটা ভিডিও দেখাবো, ঠিক আছে, যে আদৌ কি আমরা হ্যাপি আছি? তো এত কিছু সমাজে হয়ে যাচ্ছে, তো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আগে চলো ভিডিওটা দেখে নিই, তারপরে আমি তোমাদের কিছু কথা ডিসকাস করব। যে আমি যদি ভুল হই সে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি ঠিক হই তবেও কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো চলো আগে ভিডিওটা দেখে নিই।
बल्कि हो ही नहीं। झूठ की जमीन पर फरेब के सारे घर, जिनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर। जुम्मा है ये कुदरत का या खता तुम्हारी है, जो भी है सबब सो है पर सजा।
এই স্পেশালি দুটো ভিডিও দেখানোর আমার মূল কারণ হলো, তোমরা বুঝতেই পারছো কেন আমি দেখালাম, রিয়েলিটিটা কি তোমরা বুঝতে পারছো। আর এই সোশ্যাল মিডিয়ার যুগে একটা জিনিস খুবই ভালো হয়েছে, মানে অনেক কিছু জিনিস ক্লিয়ার হচ্ছে, আবার অনেক কিছু জিনিস খারাপও হচ্ছে, ঠিক আছে? এবারে যে যেটা দিক থেকে অ্যাবজর্ব করবে, ঠিক আছে? তোমরা এটা কি মানো কি না মানো যে 15ই আগস্টের দিন আমরা সবাই দেখি সবার ঘরে পতাকা, স্কুলে পতাকা, কারোর দোকানে পতাকা, সাইকেলে পতাকা, বাইকে পতাকা। কিন্তু যখন 16ই আগস্ট আসবে, কিন্তু সেই পতাকাগুলো দেখবে রাস্তার মধ্যে লটাপটি খাচ্ছে, কোনো দোকানের গায়ে পতাকা ছিঁড়ে একদম ঝুলছে। তখন তাদের মধ্যে সেই জিনিসটা আসে না যে পতাকাটা তুলে কোনো একটা জায়গায় রাখি, ভালো জায়গায়, ঠিক আছে? কিন্তু তারা সেই পতাকাটা মারিয়ে, আমার চোখে দেখা, পতাকাটা মারিয়ে তারা চলে যাচ্ছে। শুধু আমি বলবো যে এই স্পেশালি একটা দিনের জন্য ওই মানে বড় করে ফাটিয়ে ওটা দেখানোর কিছু নেই। আর আরেকটা টপিক আমি যেটা বলতে চাই, যে দেখলে যে সবাই আমরা 15ই আগস্টের দিনকে পতাকা নিয়ে দৌড়াচ্ছি, স্ট্যাটাস লাগাচ্ছি, মানে আজকের দিনে একটা দেশভক্তি জেগে গেছে সবার মধ্যে। কিন্তু একটা জিনিস তুমি খেয়াল করবে যে ভিডিওটা আমি তোমাদের দেখালাম, যে দেশের সৈনিক, ঠিক আছে, দেশের সৈনিক সিপাহী যাই বলো না কেন, ঠিক আছে, তারা হচ্ছে নিচে ট্রেনের ওখানে শুয়ে, মানে বাথরুমের পাশে শুয়ে শুয়ে যাচ্ছে, কারণ তারা হচ্ছে সিট পায়নি, ঠিক আছে। সিট পায় নাই মানলাম, চলো আমাদের ছুটিটা তো ওরমভাবে হয় না যে কনফার্ম এই ডেটে ছুটি হবে, কিন্তু আমি বলবো যে শেয়ার করেও তো সিট যাওয়া যায় না, ঠিক আছে। কিন্তু তারা অনেকে আছে শেয়ার করে না সিট। যেমন আমার সাথে আমি যদি যাই তো আমি অবভিয়াসলি আমি যদি বলি যে আমি ডিফেন্সের পার্সন, তো আমার কপালটা ভালো অ্যাকচুয়ালি আমি সিটটা পেয়ে যাই, ঠিক আছে। কিন্তু অনেকে অনেকে আছে যে বলতে বলতে চায় না, ঠিক আছে, আমি ডিফেন্সে আছি এরকম কিছু। তারা হচ্ছে বাথরুমের পাশে, আমার দেখা, আমার চোখের সামনে বাথরুমের পাশে শুয়ে শুয়ে যাচ্ছে, আমি এমনকি ভিডিওতেও দেখালাম, ঠিক আছে। তো তখন সেই জিনিসটা কোথায় যায় যে 26শে জানুয়ারি, 15ই আগস্ট এরকম স্ট্যাটাস লাগাচ্ছে, সেই সব মানুষগুলো কোথায় যায়? তখন কি আর মানে এই দেশের সিপাহীগুলোর কথা কি ভুলে যায় নাকি? তো অনেক কিছু আমি যদি খারাপ বলে থাকি তোমাদের, তোমরা একটু জানিও, ঠিক আছে। আমি এটার বিষয়ে আমার যতটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে, মানে রিলস আর রিয়েল লাইফ দুটোর মধ্যে সম্পূর্ণ আলাদা। তোমরা যদি ম্যাচিওর হয়ে থাকো তাহলে জিনিসটা বুঝতে পারবে। আর আরেকটা যেটা পয়েন্ট তোমাদের যেটা আমি বলতে চাইছিলাম, আমাদের আরজি করে হসপিটাল, আরজিকর হসপিটাল যেটা আছে, ওখানে যেই ঘটনাটা হলো, যে মেয়েটাকে নিয়ে যে রেপের কেসটা হলো, ঠিক আছে। তো এখনও বলছে যে আমরা এখনও নাকি স্বাধীন হয়ে গেছি। তো মেয়েরা কি আলটিমেটলি স্বাধীন আছে? কোনো স্বাধীনতার কোনো কিছু নেই। কোনো কারণ এখনকার 2025-এ এসে, ঠিক আছে, এখনও যদি রেপের এই ঘটনা চলছে, মানে এখনও যদি আমি যদি তোমার সাথে কথা বলছি, ঠিক আছে, আজ না কাল হলেও কোথাও না কোথাও এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে। কলকাতার ঘটনা আরজিকরের, তো ওখানে যে মেয়েটা রেপ হয়েছিল, তো ওটার কোনো তো সলিউশন ওটা বার করেনি, অথচ মমতা ওখানে ধামাচাপা দিয়ে আরও টাকা পয়সা দিয়ে ওখানে জিনিসটা দাবিয়ে রেখেছে। যার ফ্যামিলি থেকে যে মেয়েটার বাড়ি, মেয়েটাকে রেপ করা হলো, বলেছে যে টাকা পয়সা দিয়ে সে জিনিসটা ধামাচাপা দিয়ে দেওয়া। কিন্তু আমি ভাবছি যে এখনও কি আমরা স্বাধীন হলাম? মেয়েরা কি স্বাধীন হলো? জাস্ট এইটুকুনি আমার কোশ্চেনের একটু অ্যান্সারটা তোমরা দেবে, এখনও কি মেয়েরা কি স্বাধীন? চলো ছেলেদের কথা বাদ দাও, ছেলেরাও তাও ঠিক আছে, ছেলেদের কথা বাদে আমি বাদও দিচ্ছি না আমি, because এখনও তুমি দেখতে পাচ্ছ ম্যারেজের পরে যেসব ঘটনাগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তোমরা যদি দেখে থাকো, ড্রামের ভেতরে ঢুকিয়ে সিমেন্ট দিয়ে একদম কভার করে দিচ্ছে বিয়ের পরে নিজের স্বামীকে, তারপরে হচ্ছে মেঘালয় ঘুরতে গিয়ে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। মানে আলটিমেটলি আমরা কোথায় এসে বসবাস করছি, কোন জেনারেশনে এসে বসবাস করছি, মানে আমার ধারা ছোঁয়ার বাইরে, ঠিক আছে। আবার আজকের দিনে কিছু কিছু মানুষ, ঠিক আছে, যারা ধরো ক্রিমিনাল, চোর, ঠিক আছে, দাগি আসামি, ঠিক আছে, যারা রেপিস্ট, তারাও আজকে দেখবে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে লিখছে, এদিকে তারাই হচ্ছে কুকর্ম করে বেড়াচ্ছে। তো আলটিমেটলি আমি বলবো যে মন থেকে সাফ হও, মন থেকে, বাইরে থেকে কোনো কিছু তুমি যে ভালো সেই জিনিসটা না দেখালেও চলবে। মন থেকে যদি তুমি সাফ থাকো না, ঠিক আছে, তাহলে উপরওয়ালাও আছে, উপরওয়ালাও তোমার অলওয়েজ সহায়তা করে যাবে। তো আমার মূল বক্তব্য এটাই হলো যে বাইরে থেকে কিছু তোমরা না দেখালেও চলবে, দেশের প্রতি একটা ভালোবাসা সবারই থাকে, ঠিক আছে। কিন্তু আমি বলবো যে তোমরা যদি কিছু করতেও যদি না পারো দেশের জন্য, তোমরা যদি ডিফেন্সে তোমরা যদি চাও যে দেশের সেবা করব, তো ডিফেন্সে না এসেও তুমি দেশের সেবা করতে পারো। তুমি এমনভাবে সেবা করবে যাতে আর পাঁচটা মানুষের যাতে হেল্প হয়। যেরকম তুমি রাস্তাঘাটে যখন যাচ্ছ, ঠিক আছে, গরিব বাচ্চাদের দেখলে, গরিব মানুষদের দেখলে তাদের তুমি খাইয়ে দিলে, ওটাও কিন্তু একটা দেশ সেবাই, দেশ সেবার মধ্যেই পড়ছে। ওকে, তো তুমি যদি রেল লাইনে যদি দেখো, রেল লাইনে যদি অনেক গরিব গরিব মানুষ থাকে, তারপরে হচ্ছে রাস্তাঘাটে গরিব মানুষ থাকে, তো তাদের যদি তুমি যদি খাওয়াও, তোমার কিন্তু টাকা কিন্তু কমছে না, তোমার ওখানে ভগবান দেখছে, তোমার টাকা কিন্তু অলওয়েজ ইনক্রিজ হতে থাকবে। Because তুমি ওই মানুষটাকে খাওয়ালে মানে এই না যে তোমার ব্যাংক ব্যালেন্স ওখান থেকে কমে গেল, because তোমার মানবিকতার পরিচয়টা ওখান থেকে পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা বানানোর এটাই মূল বক্তব্য যে আমি আজকাল দেখছি সোশ্যাল মিডিয়াতে happy Independence Day, happy Independence Day. আরে ভাই, আমরা এখনও হ্যাপি না, কারণ মেয়েরা এখনও সেফ না এখনও, ঠিক আছে। আইন এখন কি করছে বলতে পারবো না, কিন্তু আমার মতে যেরকম ফরেন কান্ট্রিতে, আরব কান্ট্রিতে যেটা করে, যারা যত রেপিস্ট আছে, যত চুরিচামারি করে, ডাকাত আছে, তাদেরকে কি করে, তাদেরকে শুট আউট করে মেরে দেয়। আমার মতে ওই আইনটা এখানেও আনা উচিত। এবারে তোমাদের কি বক্তব্য তোমরা একটু জানিও আমাকে, কারণ এখানে যদি ওই আইনটা যদি আনে তাহলে সবার এখনও রেপ করতে গেলে, চুরি করতে গেলে, ঠিক আছে, ডাকাতি করতে গেলে, এইসব জিনিস করতে গেলে পাঁচবার না, 10 বার না, হাজারবার ভাববে, ঠিক আছে। তো এটার পরিণতি কী হতে পারে। আজকের ভিডিওটা আমার বানানোর মূল মাকসাদ হচ্ছে যে তোমাদেরকে রিয়েলিটিটা দেখানো, ঠিক আছে, যে স্বপ্নের জগতে বেঁচে থেকো না, রিলসের জগতে বেঁচে থেকো না, ঠিক আছে। অরিজিনালি কী চলছে সেটা নিয়ে তোমরা ভাবো, তাহলে লাইফ অনেক দূর এগোতে পারবে। আর আলটিমেটলি থিঙ্কিং হাই রাখো, মোটিভেশন হাই রাখো, তাহলে জীবনে সাকসেস পাবে। ওকে, আর অলওয়েজ মানুষের হেল্প করো, গরিব মানুষকে খাওয়াও, ঠিক আছে? আর নিজের পায়ে দাঁড়াও, আর হচ্ছে নিজের মা বাবার খেয়াল রাখো, কেমন? তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? কারণ আজকের খুবই একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিনে আমি চাই যে মানুষের কাছে ভিডিওটা পৌঁছাক, আর আমরা যে কতটা পেছনে পড়ে আছি সেটাও মানুষে জানুক আজকের দিনে এসে, ওকে? আর যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে like, comment and subscribe করে দিও, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের মা বাবার ধ্যান রাখবেন। Good bye.